হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি ডিমের রেসিপি তৈরি করে দেখাবো। ডিম সিদ্ধ ছাড়া ঢেলে একভাবে বোনা করা যায়, ওই রেসিপিটা তৈরি করে দেখাবো। তো এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমার পেঁয়াজটাকে আনাতে হবে, বাদামি কালার করতে হবে। এই যে এখন আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এখন এটা বাদামি কালার হলে তারপরে আমি উপকরণগুলো দিয়ে দিব। দেখেন বন্ধুগণ, পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এটার মধ্যে আমি এখন অল্প পরিমাণে পানি অ্যাড করবো, নাহলে তো এটা পড়ে যাবে। অল্প পরিমাণে পানি অ্যাড করলাম। এখন এটাতে আমি মশলা দিয়ে দেবো। এটাতে এখন আমি হলুদের ফাঁকি দিচ্ছি অল্প পরিমাণে। ডিম কিন্তু তিনটা, যেটা অল্প পরিমাণে হলুদের ফাঁকি দিয়ে দিলাম। এখন আমি হালকা একটু মরিচের ফাঁকি দিয়ে দিই, বেশি না, যে যেরকম ঝাল খান সেরকম দেবেন। তো ডিমের মধ্যে এমনি তো বেশি ঝাল দেওয়া যায় না, এই যে অল্প পরিমাণে দিয়ে দিলাম। এখন আমি হালকা একটু লবণ দিয়ে দিই, বেশি না, একেবারে অল্প দিয়ে দিলাম। এখন আমি একটু ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। আর যে দেখেন, এটা আমার হয়ে গেছে। এখন এটাকে আমি একটু কষাবো, কষিয়ে তেল তেল করব, তারপর ডিমটা দিব। দেখেন আমারটা মশলাটা তেল তেল হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে পানি অ্যাড করবো। ডিম কিন্তু সিদ্ধ ডিম না, এটা কিন্তু আরেকভাবে করা যায়, ডিম ভেঙে ঝোলের মধ্যে দিয়ে করা যায়, এভাবে করবো আমি। এখন মধ্যে পানি অ্যাড করব, পানি অ্যাড করে ঝোল দিয়ে তারপর সেই ঝোলের মধ্যে আমি ডিম দিব। কষিয়ে নিলাম মশলাটা যাতে তরকারিটা সুস্বাদু হয়। এখন আমি এতে পানি অ্যাড করে দিলাম, আচ্ছা, পানি অ্যাড করে দিলাম। এখন এই পানিটা পাক আসলে তারপরে আমি এটাতে ডিম ঢেলে দিব। ডিম ভেঙে তারপরে দিব এটার মধ্যে। আস্তা দেখাবো কীভাবে তৈরি করি রেসিপিটা। এখন পানিটা হয়ে ঝোলগুলো গরম হয়ে নিক। দেখেন এইভাবে ডিমটা ভেঙে তারপর আস্তা করব, সিদ্ধ করে না, দুইভাবে করা যায়, একটা হচ্ছে সিদ্ধ করে আর একটা হচ্ছে এভাবে। ডিম ভুনা দুইভাবে করা যায়। তো এইভাবে দেখবেন শেষ করলে অনেকটা সুন্দর হচ্ছে। তো এই যে আমার ডিমগুলো ভেঙে দেওয়া শেষ। এখন আমি এটাকে নাড়া দিব না, নাড়া দিবেন না কিন্তু কেউ, নাড়া দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। যখন শক্ত হবে তখন নাড়তে হবে, এর আগে নাড়া যাবে না।
দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা প্রায় হয়ে গেছে। এই যে আমি কীভাবে ডিম করলাম, ওই যে দেখেন, ডিম দুইভাবে করা যায়। এই যে দেখেন আমি কীভাবে করলাম। ডিম দুইভাবে করা যায়, একটা হচ্ছে সিদ্ধ করে বোনা, একটা হচ্ছে এভাবে কাঁচা ডিম ঢেলে তারপরে বোনা। ওই যে দেখেন করলাম। আচ্ছা, এভাবে শুকনো করে আমার হয়ে গেছে প্রায়। আমি এটা লবণ দেখলাম, ঠিক আছে। এভাবে একটু রসা দিতে হয়, এটাকে রসা বলে। আর এখানটাতে আমি কাঁচামরিচ অ্যাড করে দেবো। ওই যে দেখেন কাঁচামরিচ দিয়ে দিলাম, আমার রেসিপিটা হয়ে গেছে। দিয়ে দিলাম, এখন এটাকে একটু ঢেকে দিব, তারপর উঠিয়ে ফেলবো। দেখেন আমার রেসিপিটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো। এই যে, ও কি সুন্দর দেখছেন, এই যান, এই জাস্ট, এই যে দেখছেন, এটা হচ্ছে দুইভাবে করা যায় ডিম বোনা। এই যে এটাকে আমি এইভাবে করলাম, তো আপনারা এইভাবে করবেন। এখন আমি এটাকে উঠিয়ে ফেলবো। এই যে দেখেন রেসিপিটা হয়ে গেছে, পরিবেশন করে ফেললাম। দেখেন কি সুন্দর, ওয়াও, কত সুন্দর কালার এসেছে। দেখেন কাঁচামরিচগুলো একেবারে সবুজ হয়ে গেছে। শেষ মুহূর্তে দেবেন কাঁচামরিচ, সেন্টও থাকবে ভালো, সবুজও থাকবে, দেখতেও সুন্দর লাগবে। তো দেখেন আমারটা হয়ে গেছে, অনেক সুস্বাদু খাবার রেসিপি ডিম বোনা। ডিমের রসাটাকে রসা বলে, রসা। তবে আপনারাও করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম স্বাদ হয়েছে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।